ওং গাং গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক গণেশ ভগবানের পুজো, যা বিশেষভাবে মহারাষ্ট্রসহ ভারতবর্ষের বহু স্থানে মহা ধুমধাম ও সমারোহের সাথে পালন করা হবে। কারণ গণেশজি হলেন সেই দেবতা যার পুজো ছাড়া অন্য যে কোনো পুজো অসম্পূর্ণ থেকে যায়। অর্থাৎ যে কোনো পুজো করার পূর্বে যদি ভগবান গণেশের পুজো না করা হয় তাহলে সেই পুজো সম্পন্ন হয় না। এমনটাই বর পেয়েছিলেন তিনি সকল দেবতাদের কাছ থেকে। তাই এই দিনটিতে যদি আপনারা গণেশজির পুজো করতে নাও পারেন, শুধুমাত্র তার প্রণাম মন্ত্র ও পুষ্পাঞ্জলি মন্ত্রটি অবশ্যই জেনে রাখুন। কারণ যখনই আমরা কোনো দেবদেবীর মূর্তি অথবা ছবি দর্শন করি, তাকে প্রণাম অবশ্যই করি। আর যদি সেই দেবদেবীর প্রণাম মন্ত্র আমাদের জানা থাকে তাহলে তার সুফল আরও বেশি মাত্রায় পাওয়া যায়। এবং এর পাশাপাশি যদি আপনারা এই দিনটিতে উপবাস রেখে থাকেন তাহলে এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করে ভগবান গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি অবশ্যই দেবেন, তাতে তার বিশেষ কৃপা লাভ করবেন। কারণ ভগবান গণেশ যদি কারুর উপর সন্তুষ্ট হন তাহলে তার মান, সম্মান, প্রতিপত্তি, জ্ঞান, বিদ্যা, ধন সম্পত্তি কোনো কিছুরই অভাব থাকে না। তাই আজকের ভিডিওতে আপনাদের ভগবান গণেশের প্রণাম মন্ত্র এবং সম্পূর্ণ পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে শোনাব। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। প্রথমেই শুরু করছি ভগবান গণেশকে পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র ও প্রক্রিয়া। গণেশের পুষ্পাঞ্জলি মন্ত্র। পুষ্পাঞ্জলির নিয়ম: চন্দন নিয়ে প্রত্যেকের কপালে ফোঁটা নেবেন, তারপর প্রথমে আচমন করে নেবেন। বাম হাতে জল নিয়ে ডান হাতের সমস্ত আঙুল দিয়ে ওই জল মুখে ছিটা দেবেন আর মন্ত্র বলবেন, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। এইভাবে তিনবার করবেন। তারপর দু হাত জোর করে মন্ত্র পাঠ করবেন। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তঃসূচি।
এরপর বিষ্ণু স্মরণ করবেন। নম মাধব মাধব বাচি, মাধব মাধব হৃদি, মাধব সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধবায় নমঃ। এরপর ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে করজোড়ে মন্ত্রটি পাঠ করবেন। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। প্রণাম করে গণেশের চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর আবার ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোর করে দ্বিতীয় মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল ওং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন নাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। আবার প্রণাম করে গণেশের চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর আবার ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোর করে তৃতীয় মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব চরণাম্বুজ রণেব। এইভাবে গণেশের চরণে বা ঘটে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং তারপর ভগবান গণেশের প্রণাম মন্ত্র পাঠপূর্বক প্রণাম করবেন। ভগবান গণেশের প্রণাম মন্ত্রটি হল একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওং সর্ববিঘ্ন বিনাশয় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমঃ নমঃ। এইভাবে আপনারা ভগবান গণেশজির উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি এবং প্রণাম মন্ত্র পাঠ করে পুজো দেবেন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়েছেন বলে মনে হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে ওং গাং গণেশায় লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আগামী দিনে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। ওং গাং গণেশায় নমঃ।